অনেকদিন পর একটা কেক ডেকোরেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ কিন্তু আমি একটা গায়ে হলুদের থীম কেক তৈরি করব। আর এটা ছিল কিন্তু আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদের কেক। তো এটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে আসি। তো প্রথমে আমি কেকটা বেক করে নিয়েছি আর একটা টার্ন টেবিলের উপরে আমি একটা কেকের বোর্ড বসিয়ে দিয়েছি আর সামান্য একটু কেক মানে ক্রিম লাগিয়ে নিব। তারপরে কেকের একটা লেয়ার আমি এখানে নিয়ে নিয়েছি আর কেকটা কিন্তু আমি বেক করে একদম ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি এখানে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি, সেটা আমি এই লেয়ারে আমি ব্রাশ করে নিব সুগার সিরাপটা। তো তারপরে আবার ক্রিমটা দিয়ে আমি এই লেয়ারটা কমপ্লিট করব। তো একে একে আমি এখানে কিন্তু 3 পাউন্ডের একটা কেক তৈরি করেছি। তো এখানে আমি তিনটা লেয়ারে ভাগ করেছি। তো প্রতিটা লেয়ারে কিন্তু আমি সুগার সিরাপটা দিয়ে ক্রিমটা দিয়ে কভার করে নিব। আর এটা ছিল আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদের কেক। যেহেতু আমার কাছে কিন্তু ফন্ডেন্ট ছিল না, এজন্য কিন্তু আমি এক থিম কেক আসলে ফন্ডেন্ট দিয়েই বেশি ভালো আসে। তো তারপরেও কিন্তু আমি ক্রিম দিয়ে কীভাবে দেখতে থাকুন আমার ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন আমি ক্রিম দিয়ে কিভাবে এই থিম কেকটা তৈরি করেছি। তারপরে আমি এখানে সাদা ক্রিমের উপরে আমি একটু, যেহেতু গায়ে হলুদ তার জন্য আমি একটু হলুদ কালারের ক্রিম দিয়ে উপরটা কভার করে নিব। আমি সুন্দর করে ফিনিশিংটা দিয়ে নিব। আর ফন্ডেন্ট ছাড়াও কিন্তু থিম কেক তৈরি করা যায়, সেটা এই ভিডিওটা দেখলেই আপনারা নিশ্চয় বুঝতে পারবেন। জানি না আমার কেকটা কেমন হয়েছে, মানে তেমন ভালো হয়নি আসলে। তো যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে ভালো লাগবে কিনা জানি না, যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। তো সুন্দর করে আমি ফিনিশিংটা দিয়ে এখন একটা রেড কালারের ক্রিম আমি এখানে পাইপিং ব্যাগে ঢুকিয়ে আমি এখানে রোজ নজলের যে রোজ নজল রয়েছে সেটা দিয়ে আমি এখানে দেখুন একটা শাড়ির মতো শেপ দিয়ে নিচ্ছিলাম, মানে কুচি কুচি করে। তো এটা কিন্তু ফন্ডেন্ট হলে বেশি হয় এই কুচিটা দেওয়া, কিন্তু সেটা যেহেতু আমার কাছে ছিল না, তো এর জন্য কিন্তু আর শখটা কি পূরণ হবে না, তো তার জন্য কিন্তু আমি ক্রিম দিয়ে এখানে আমার শখটা পূরণ করে নিলাম। তো এর সাইডটা কিন্তু আমি একটা এই বর্ডারটা দিয়ে নিচ্ছিলাম ডট ডট দিয়ে, তো ডিজাইন করে নিলাম।
তো আমি সাইডের বর্ডার দিয়ে নিলাম দেখুন। তো তারপরে আমি এখানে একটা পাঞ্জাবি ডিজাইন করে নিলাম। তো মানে আমি একই কালারের ক্রিম দিয়ে আমি এখানে লেখালেখির কাজটাও সেরে নিলাম। তো আর আমার ক্যামেরাটা কিন্তু মানে মোবাইলটা একটু মানে পিছনে পড়ে গিয়েছে, তো এখন ভালো দেখাও যাচ্ছে না। তো যাই হোক, কিন্তু এখানে আমার খালাতো ভাইয়ের নাম ছিল হাসিব, তো হাসিবের হলুদ ছোঁয়া। তো আমি এটা লেখালেখির কাজটাও সেরে নিলাম। তো এরপর এখানে আমি কি কি কিছু বাটি তৈরি করব, মানে যেটার ভিতরে কিছু মিষ্টির আইটেম করব। একটা হলুদের বাটি, একটা মেহেন্দির বাটি করব। তো দুইটা দুই রকম আমি সাইডে বসিয়ে দিলাম। এদিকে আমি গ্রিন কালারের ক্রিম নিয়ে আমি এই শাড়ির পাড়টা করে নিলাম। তো এটা সাধ্যের মধ্যে কিন্তু সবটুকু সুখ। তো তেমনই একটা বিষয় হয়েছে, যেহেতু ফন্ডেন্ট নাই, তো এজন্য কিন্তু আমাদের শখটা তো পূরণ হওয়া চাই। তো তার জন্য কিন্তু আমি এখানে দেখুন একটা শাড়ির মতো করে নিলাম। এখানে আমি মেহেন্দি দিয়ে সবুজ কালারের ক্রিম দিয়ে আমি এখানে মেহেন্দির বাটিতে মেহেন্দি তৈরি করে নিলাম। তারপরে এখানে আমি কিছুটা কি বলে আঁচলের সাইডটা আমি কিন্তু আবার এই ডাবল বর্ডার দিয়ে নিলাম। তো দেখুন আমার কিন্তু শাড়িটা কমপ্লিট। এখানে আমি একটা পাত্রে কিন্তু এখানে মিষ্টি তৈরি করলাম। তো আমি এখানে হোয়াইট কালারের সুগার বল দিয়ে কিছু সাদা মিষ্টি তৈরি করলাম। তো তারপর শাড়িতে আমি কিন্তু কিছু গোল্ডেন কালারের সুগার বল দিয়ে নিলাম, যেতে করে দেখুন কতটা সুন্দর লাগছে। তারপরে এই যে হলুদ বাটা দিয়ে আমি আরেকটা বাটিতে হলুদ দিয়ে বাটা দিয়ে দিলাম। এখানে পাঞ্জাবিতেও একটু ডিজাইন করে নিব, যেহেতু গলার কাজটা একটু ডিজাইন করে নিব গ্রিন কালার, যেহেতু শাড়ির সঙ্গে একটু ম্যাচিং করার জন্য। তো আমি এখানে রেড আর গ্রিন কালারটা ব্যবহার করেছি। তো দেখুন আমার কেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি মাঝখানে একটা কুলাও তৈরি করে নিয়েছি। তো দেখুন কেমন হয়েছে। তো জানি না কতটা ভালো হয়েছে, খুব বেশি ভালো হয়নি, তবুও আমি চেষ্টা করেছি আমার এই মানে ফন্ডেন্ট ছাড়া এই থিম কেকটা তৈরি করতে। তো কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।